Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি কোথায় রয়েছি তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে, কারণ আমি রয়েছি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে। হ্যাঁ, আজকে রয়েছে আমার রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে রবীন্দ্র নৃত্যের জন্য Entrance। হ্যাঁ, তোমাদেরকে এবার পুরো বিষয়টা বলি। আমার কিন্তু Entrance দেওয়া ইতিমধ্যে কমপ্লিট। আর যাওয়ার সময় আর আগের দিন থেকে আমি এত বেশি নার্ভাস ছিলাম আর আমার এত টেনশন হচ্ছিলো যে আমি কোনো ভ্লগ করতে পারিনি। আমি এসেছি যখন তখন তো খুঁজেই পাইনি সঙ্গীত ভবন, সেটা তোমাদেরকে একদম ভিডিওর এন্ডে সবটা গুছিয়ে বলবো। তবে আমি এখন বেরিয়ে পড়েছি আর চারিদিকটা তোমরা দেখতে থাকো, কত সুন্দর একটা ইউনিভার্সিটি, বিশাল বড়। তবে আমি আজকে একটা মেস ঘটি ফেলেছিলাম, আমি চলে গিয়েছিলাম জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি, যেটা এখন ডিস্টেন্স ইউনিভার্সিটি হিসেবে পপুলার। আর এই গেটটা দেখে এত রাজকীয় একটা ব্যাপার, এত সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর ইউনিভার্সিটিতে আজকে প্রথম দিন Entrance ছিল বলে প্রচুর মানুষ ছবি তুলছে আর সুন্দর সুন্দর এই ফুল প্রকৃতির মাঝে নিজেদেরকে তুলে ধরছে। আমার বেশ ভালো লাগলো। আর সবার আগে তোমাদেরকে দেখাবো আমাদের রবি ঠাকুরের মূর্তি। হ্যাঁ, ওই যে ওখানে। তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করবো আমার কোন কলেজ অ্যালোকেট হয়েছে আর আমি ফাইনালি কোন কলেজে অ্যাডমিশন নিয়েছি, সেটা জানার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে চোখ রাখতে হবে। আর এই চ্যানেল let's adda with সৌমেনে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে নোটিফিকেশান অল করে দিতে হবে, যখনই আমি কোনো ভিডিও দিই যখনই তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেয়ে যাও। এই ঝর্ণার জলটা এতটাই ছিল যে আমাদের ফোনের স্ক্রিন অবধি চলে আসছিল, আর আমিও বেশ সুন্দর ওই জলের একটু ছিটে পেয়ে গিয়েছিলাম। এই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে প্রণাম জানাতে শতবার মন চায়। আর ভীষণ ভালো লেগেছিল এই জায়গাটাতে আসতে পেরে। আর একেবারে কলেজে ঢুকেই প্রথম ইমপ্রেশনই যাবে রবি ঠাকুরের দিকে। আমাদের সত্যি কথা বলতে সাংস্কৃতিক দিক থেকে যারা উদ্বুদ্ধ সেই সমস্ত মানুষের কাছে এটা একটা স্বর্গস্থান। আর আমি ঘেমে নিয়ে একেবারে একসা হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার ইউনিভার্সিটি থেকে বেরোনোর পালা, কারণ প্রায় 5টা বাজতে চলেছে ঘড়ির কাঁটা। আর আমি এখন বেরিয়ে পড়েছি, ওই যে ইউনিভার্সিটির গেটটা তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে কিন্তু আমি বাস ধরে ফেলেছিলাম, সঙ্গে সঙ্গে বাস এসে গেছিলো। আর তারপরে কিন্তু আমি বাস ধরে চলে এলাম শ্যামবাজার। আর শ্যামবাজার থেকে কিন্তু আমি মেট্রো স্টেশনটা অনেক কষ্টে একে ওকে জিজ্ঞেস করে খুঁজে বার করেছি। আর তারপরে কিন্তু আমি চলে এসেছি। এত খিদে পেয়ে গিয়েছিল, আসলে সকালবেলাতে দিদি দিয়েছিল মোগলাই, আর সেই মোগলাইটাই কিন্তু আমি টিফিন বক্সে করে নিয়ে চলে এসেছিলাম। ভেবেছিলাম খিদে পেলে খাবো, কিন্তু আমাদের এতটাই চাপ ছিল, আমি যখন এসে পৌঁছাই তারপর মেকআপ করে রেডি হয়ে চলে যাই উদয়শঙ্কর হলে। আর সেখানে গিয়ে যখন আমি রেডি হচ্ছিলাম তখনই কিন্তু আমাদের আর খাওয়ার মতো সময় ছিল না, আমি ব্যাগটাও নিয়ে আসতে পারিনি। আর তারপরেই কিন্তু তাই জন্য আমি মেট্রো স্টেশনে এসে বসার জায়গা পাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। আর ওই দেখো মেট্রো চলে এসেছে পেছনে, তাড়াতাড়ি করে জলটা খাচ্ছি, কারণ মেট্রো এক্ষুনি দাঁড়িয়ে যাবে আর আমাকে এই মেট্রোটাতেই ধরতে হবে। তারপরে মেট্রোতে উঠে গেছি আর বসার জায়গা পেয়েছিলাম, এটার জন্য খুব ভালো লাগলো। তবে একটু পরেই আরেকজন এলো, সে এসে বললো আমি একটু খাবো, একটু তুমি উঠে যাবে। আমি আবার উঠে গেলাম। আর তার কিছুক্ষণ পরে আবার আমি সিট পেয়ে গেছিলাম। এরপরে কী কী করলাম শুনে নাও পরের ক্লিপে। তো ফাইনালি এই বাড়ি এলাম, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে যখন তোমাদের ওখান থেকে এলাম। আসতে আজকে অনেক দেরি হয়েছে, কারণ যে আমি টালিগঞ্জ মেট্রো স্টেশনে এসেছিলাম, ওখান থেকে আবার মানে আমাদের অটোর লাইনটা দিতে হয়েছিল। আর আমাদের বাড়ি অবধি আসার জন্য অটো লাইন ছিল বিশাল, সত্যি কথা বলতে। তারপর হঠাৎ করে একটা অটো এলো, যেখানে আমরা একটু সুযোগ পেয়ে গেলাম যাওয়ার, মানে ওটা একটু কাছাকাছি যাবে, শখের বাজার অবধি পুরোটা যাবে না, তার জন্য ওখানে চান্স পেলাম বলে আমি ওতে করেই চলে এলাম বলতে গেলে, সত্যি কথা। আর তোমাদেরকে আর একটা কথা বলি, এসেই এই দেখো এখানে সমস্ত কিছু, এই যে পাঞ্জাবিটা পরেছিলাম এটাকে মেলে দিয়েছি। আর আজকে কিভাবে রেডি হয়েছিলাম কি হয়েছিলাম বিশ্বাস করো কিচ্ছু জানি না। ওখানে একটা এ ছিল, দিদিরা ছিল ওখানে, আমাকে প্রচুর হেল্প করেছে। তোমাদেরকে ওখানে যাওয়ার পুরো এক্সপিরিয়েন্সটা এবার বলি। আমি গিয়েছিলাম সকালবেলা, বেরিয়েছিলাম 11:45, আর তারপরে ওখানে পৌঁছলাম। আর পৌঁছানোর পরেই কিন্তু আমার যে এটা ছিল ক্লাসটা ছিল, সেখানে আমার তো একটা যাওয়ার সময় একটা ভুল হয়েছে। আমাকে ম্যাপে দেখিয়েছিল রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি, যেটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি মহাত্মা গান্ধী রোড থেকে একটুখানি গেলেই 10-15 মিনিট হাঁটলেই, তারপরে সেখানে গিয়ে জানতে পারি সেটা ডিস্টেন্স ইউনিভার্সিটি। আর তারপরে সেখান থেকে আমাকে কিন্তু বলা হয় যে বিটি রোডে যেতে হবে। তো সেখান থেকে আমি বেরোই, আর তারপরে দু তিনটে বাসকে জিজ্ঞেস করতে করতে ফাইনালি একটা বাসের কন্ট্রাক্টর বলে যে পেছনে বাসটা যাবে। তখন আমি জিজ্ঞেস করি ইউনিভার্সিটি যাবে কিনা, তারপর ইউনিভার্সিটি আমি নেমে পড়ি আর সেখানে পার হয়ে ভেতরে চলে যাই। এবার সেখানে গিয়েও একটা গন্ডগোল হয়েছে। আমি পেন্টিং অনার্স যেখানে ছিল, যেখানে পরীক্ষাটা হচ্ছিল, সেখানে আমি চলে গিয়েছিলাম। আর তার ফলে আমাদের কি হয়েছিল তোমাদেরকে একটু বলি। তার ফলে আরও একটা অসুবিধা হয়ে গেছিলো হঠাৎ করে। সেটা হচ্ছে আমি যখন গেছি পরীক্ষাটা দিতে, তারপরে আমি পরীক্ষাটা দিতে গেছি, তো ওখানে আমি বুঝতে পারছি না কোথায় আমাদের সঙ্গীত ভবনে আমাদের পরীক্ষাটা হচ্ছিল। তো ওখানে যাওয়ার পথে আমার সাথে অনেকের দেখা হয়েছে যারা আমাকে চিনতে পেরেছে। ডান্স ডিপার্টমেন্ট তো অনেকেরই আমাকে চিনতে পেরেছে যখন আমি Entrance দিতে গিয়েছিলাম, যেখানে আমাদের ছিল রবীন্দ্র নৃত্যতে অনেকে চিনতে পেরেছে, তাদের সাথে আমি গল্প করেছি, কথা বলেছি। I think তারা এই ভিডিওটা দেখবে, আর যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু ভিডিওটাতে কমেন্ট করে জানিও। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, এরপরে আমি ওখান থেকে যখন যাওয়ার সময় মানে সঙ্গীত ভবন খুঁজছি, তখন যে আমাকে বলে দিল সে হচ্ছে ড্রামা ডিপার্টমেন্ট থেকে রয়েছে। আর ড্রামা ডিপার্টমেন্টের যে দিদিটি ছিল, সেই দিদিটি কিন্তু আমার ভিডিও দেখে হঠাৎ করে আমাকে বলছে তুমি ভিডিও করো না? আমি বললাম হ্যাঁ দিদি। তারপরে ও কথা হলো, আমরা একটুখানি এগিয়ে গেলাম, ভেতরে গেলাম, আর খুব ভালো লেগেছে আজকে সত্যি কথা বলতে পরীক্ষা দিতে গিয়ে। আর প্রচুর দাদা দিদিদের সাথে আলাপ হয়েছে, প্রচুর দিদিরা আমাকে হেল্প করেছে। আজকে তো আমি মেকআপ কিটটাই নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম মেকআপ করবো না তাই জন্যই নিয়ে যাইনি, প্রধানত ভুলে গেছি হয়তো, কিন্তু তারপরে আমি ভাবলাম যে দরকার নেই মেকআপ করার জন্য, শুধুমাত্র ডান্সটাই যেন ভালো হয়। তারপরে ওই দিদিটা বললো না প্রপার মেকআপ করতে হবে, তারপর প্রপার মেকআপ তো করিনি, উনি ফাউন্ডেশন জোগাড় করে দিয়েছিল, একটু ফাউন্ডেশন নিয়েছি। আরেকটা আন্টি ছিল, তিনি আমাকে হেল্প করেছে হচ্ছে ধুতি ড্র্যাপিংয়ে, আর তার সাথে একটুখানি কাজল তিনি দিয়েছিল। আর এছাড়া আর মোটামুটি কিছুই করিনি, জাস্ট একটু লিপটাকে টিন্ট করে নিয়েছিলাম ব্যাস। তারপরে ওখান থেকে আমি চলে গেলাম হচ্ছে আমাদের যে উদয়শঙ্কর হল, সেখানে গিয়ে বসেছিলাম। আসলে সেখানে ফোন অ্যালাউ করেছিল, বাট আমি নিয়ে যাইনি, আমি ভেবেছিলাম ওখানে অ্যালাউ করবে কি না। তার আমি একা যেহেতু গিয়েছি, আমার কোনো গার্জেনও নেই যে আমি পাশে টুক করে তার হাতে দিয়ে দিতে পারবো সেটা। আর আমাদের সেকেন্ড হাফে এক্সাম ছিল, তার জন্য আমার টাইম ছিল দুটো। আমি ভেবেছিলাম যে অ্যাডমিটে দুটো আছে বলে মনে হয় আমার বোধহয় দুটোর সময়ই হবে। তারপরে বুঝতে পারলাম যে না, ওটা জাস্ট সেকেন্ড হাফের একটা টাইম দিয়ে দিয়েছে। তারপর ওখান থেকে আমি গেলাম, উদয়শঙ্করে বসেছিলাম, প্রচুর বন্ধু বান্ধবী বলবো, কারণ আমার সব সমবয়সী প্রত্যেকের সাথে গল্প হলো, কথা হলো। তারপর ওখান থেকে আমাদের পাঠিয়ে দিল হচ্ছে এক এক করে এলো লিস্টে নাম ডেকে ডেকে 3-4 বার করে এসেছিলো। আর আমি একদম ছিলাম শেষের আগের গ্রুপটাতে, আমাদের ডেকে নিয়ে গেল, নাম ডাকলো, আমি ওখানে গেলাম। তারপরে আমার পারফরমেন্স হলো, খুব ছোট্ট করে পারফরমেন্স, আসলে এত স্টুডেন্টের মধ্যে ওরা হয়তো ছেঁকে বেছে নেবে, আর তার মধ্যে খুব শর্ট টাইম। আমি তো করেছিলাম মোর বিনা ওঠে কোন সুরে বাজে, কাহার বা তালের মধ্যে আমি করেছিলাম প্রকৃতি পর্যায় আর উপপর্যায় বসন্ত। তো আমি ওখানে এটা পারফর্ম করলাম, আর পারফর্ম করার পরে আমি চলে এলাম। তারপরে ওখান থেকে আসার পথেই আমি একটুখানি ভিডিও করতে পেরেছি, যেটা তোমরা ভিডিওতে দেখতে পেলে।
আর এই ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই সবেমাত্র বাড়ি এলাম, এসে খাওয়া দাওয়া করেছি। আজকে একটু চিকেন ছিল পড়ে, চিকেন আর ভাত দিয়ে খাওয়া দাওয়াটা মোটামুটি কমপ্লিট করলাম। এখন রেস্ট নিচ্ছি। আজকে আর টিউশন পড়াতে যাওয়া হলো না, এটা তোমাদেরকে বলে রাখি। আজকের ভিডিওটা এইটুকুই রইলো। এবার তোমাদেরকে বলবো যে আমি কোন ইউনিভার্সিটি আর কোন কলেজে আমি চান্স পেয়ে গেছি অলরেডি, কারণ একটা কলেজ অ্যালোকেট করলে আর এই ফার্স্ট ফেজে আমাকে তো ভর্তি হতেই হবে। আমি ভর্তি হয়েও গিয়েছি, সেটা আসছে কালকের ভিডিওতে, অর্থাৎ আগামীকাল। তোমরা কিন্তু অবশ্যই let's adda with সৌমেনের পেজে আর চ্যানেলে চোখ রেখো। আর ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। Tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে। আর এখানে চান্স পেলাম কিনা সেটার জন্য 23 তারিখ অবধি তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, যে আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে ডান্স ডিপার্টমেন্টে রবীন্দ্র নৃত্যে ফাইনালি মেরিট লিস্টে আমার প্র্যাকটিক্যালে নাম উঠলো কেন কি না, তারপরে তো থিওরির ব্যাপার। তো দেখা যাক কি হয়, তোমাদেরকে সবটাই শেয়ার করবো। Tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে।